এ যুবক, পাওটা যদি আগায় দাও, আমি তোর পায়ে হাত রেখে বলছি, কয়দিন আর বাহাদুরি করবি? ডানে বামে তাকায় দেখ, তোর মতো যুবক খেলার সঙ্গে ছিল আজকে নাই, লেখাপড়ার টেবিলে ছিল আজকে নাই, এক এক করে বিদায়, এক এক করে বিদায়। এরে আল্লাহর বান্দা, কয়দিন আর বাহাদুরি করবি? তোর মতো ডানে বামে যুবক দাড়িওয়ালা নামাজি অভাব নাই, স্কুলে পড়ে নামাজ ছাড়ে না, কলেজে পড়ে নামাজ ছাড়ে না, চাকরি করে নামাজ বাদ দেয় না, র্যাব আর্মি পুলিশ বিডিআর নামাজ ছাড়ে না, কোটি টাকার মালিক এক টাকাও হারাম খায় না, কৃষি কাজ করে নামাজ ছাড়ে না, ড্রাইভারি করে নামাজ ছাড়ে না। রে বাবা, তুমি কেন পারবা না? কয়দিন আর বাহাদুরি করবি? কত যুবক আইসা কান্না করে দোয়া চায়, এই আজকেও একজন আইসা কান্না করে দোয়া নিল। হুজুর, বয়ান শুনিয়া দাড়িটা লম্বা করছি, আমার মতো জাহান্নামের আসামি এই জমিনে আর কেউ ছিল না। এমন কোন গুনাহ নাই যে গুনাহ আমি আর কোসারি নাই। আজকে আল্লাহ আমাকে হেদায়েতের দরজায় নিয়ে আসছে, একটু মাথায় হাত দিয়া দোয়া করে দেন, আর যেন গুনাহের কাছে না যাই। কারণ গুনাহের কারণে যে আযাবের কথা আপনারা কোরআন দিয়া বলছে, ওই কবরে জাহান্নামের আগুন একটা সেকেন্ডের জন্য সহ্য করতে পারবো না। এর থেকে আরো ভয়াবহ হালাত হবে হাসরের ময়দান। ওই সূর্যটা মাথার উপরে চলে আসবে, সূর্যের তাপে জমিনটা তামা, গুনাহগারের মাথার মগজগুলো টাস টাস করে ফেটে যাবে, ওদিকে জাহান্নামের আওয়াজ। আয় আল্লাহ, গুনাহগারগুলো তাড়াতাড়ি আমার ভেতরে দিয়া দাও। একদিকে আমার আল্লাহ রাগান্বিত আওয়াজ নিয়ে বলবেন, অমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। আল্লাহ তাআলা বলবেন, এরে গুনাহগারের দল, তোমরা নেককারদের থেকে আলাদা হয়ে যাও। এরে নবীর উম্মত, আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে কান্না করো। মা বাবা তোমার নাই, কবর থেকে দোয়া চায়। ও এতিম সন্তান, আমার নবীও দুনিয়াতে বড় এতিম, এরপরও তায়েফের ময়দানে কত রক্ত ঝরাইলেন দ্বীনের জন্য। আজকে তোমার চোখে কেন পানি নাই? একমাত্র কারণ গুনার কারণে তোমার আমার দিলটা পাথরের মতো শক্ত হয়ে গেল। আল্লাহর কাছে মাথাটা নত করে বলো, আল্লাহ, এই ময়দানে আমার মতো গুনাহগার কেউ নাই। আজকে তওবার দরজায় ফিরতে চাই, তুমি তৌফিক দাও। আর জীবনে গুনাহের কাছে যাব না, নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না। ও আল্লাহ, তওবা করার মতো তৌফিক দাও, তওবার উপরে মজবুত হয়ে চলার মতো তৌফিক দান করো। আয় আল্লাহ, কান্নাওয়ালা চক্ষু দান করো। আল্লাহর কাছে বান্দা যখন চোখের পানি ছেড়ে তওবার নিয়ত করে, আল্লাহ তাআলা রহমতের বিনিময়ে তার জীবনের সব গুনাহগুলো মাফ করে দেয়। আল্লাহর কাছে কান্না করো না আসলে নবী বলেন, কান্নার বাহানা করে ক্ষমা চাও, ও আল্লাহ তুমি মাফ করে দাও। এক সেকেন্ডের আযাব সহ্য করার শক্তি আমার নাই, আমি গুনাহ নিয়ে কবরে যেতে চাই না।
করার যদি নিয়ত অন্তরে থাকে, মুনাফিকি না থাকে, খাঁটি তওবার নিয়তে দুটো হাত আমার আল্লাহকে দেখায় দাও।